বিগত কিছুদিনে আমি অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম অনলাইনে, আর তার মধ্যে হচ্ছে আমার চেয়ার কভার। এই যে অগুছালো টেবিল পড়ে আছে, আমি একটু পরে গুছাবো। আর দেখাচ্ছি এই যে এটা হচ্ছে চেয়ারের কভার, এরকমই। এই যে একটা কভার, ওই যে আরেকটা কভার। তো আমার ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো, এগুলোতে কভার দিয়ে মানে দিয়েছি, এটাতে আমি খুবই হ্যাপি। আরেকটা কভার আছে রুমে, সেটা গরমের জন্য রুমে চেয়ারটা রেখেছি এই যে। তারপর দেখেন এই যে এই ফেস ওয়াশটা, কোরিয়ান ফেস ওয়াশ, এটাও অর্ডার করেছি আমি। এই যে এটা হচ্ছে সানস্ক্রিন, এখান দিয়ে আমি ওই কি বলে ওটা কষ্টে উঠাতে গিয়ে রং উঠে গিয়েছে। খুবই ছোট সাইজের, এটা দেড়শো টাকা দাম। আমি এর আগে সানস্ক্রিন ইউজ ইউজ করেছিলাম, কিন্তু ভালো বেনিফিট পাইনি, তাই এইবার ছোট একটা ইউজ করব। তারপর ভালো যদি হয় তারপরে আবার একটা করব। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে।